সাত সকালে চলে এসেছে দর্শক, আমি এখন বাইরে বেরোচ্ছি, এরা চলে এসেছে। যাতেই ভয় করতেছে এবার, তোমার ব্যাগ ট্যাগ না টান মারে, ভয় লাগছে আমার। সর, যাবো যাবো, আমার ভয় লাগছে। কি করে যায় এখান দিয়ে? মরছি তো এবার, সইতেছ না। আরে যাবো তো, এটা সরে ওনাকে। যা যা, আমি যাবো, আমি যাবো, এদিকে যাবো। এ কি জ্বালায়, আমি যাতেও পারতিস না তো। ওরে যা রে যা। আমি ওইখানে দাঁড়াইছিলাম। ও মেন কথা কি, ওরা ওই ব্যাগ ট্যাগ ধরে টান মারে, হাসর মাসর দেয়, এই জন্য ভয়তে আমি যাইতে পারতেছিলাম না। আসলে আমি এখন সেই ট্রেনিংয়ে যাচ্ছি, আজকে আমাদের লাস্ট ট্রেনিং। আর আপনারা অনেকে জানতে চাইছেন না কিসের ট্রেনিং, এটা হচ্ছে আমি একটা কোর্স করি, যে দর্জির প্রশিক্ষণের কোর্স করি ছয় মাসের। সেই কোর্সের হলো এই পাঁচ দিন ব্যাপী ট্রেনিং চলতেছিল আমাদের যশোর শহরে জাগরণী ফাউন্ডেশনে, সেই ট্রেনিং। তা আমাদের আজকে শেষ হবে, আজকে পাঁচ দিন হয়ে যাবে। তাই ওকে, ভালো থাকেন। আর ওই হনুমানের জন্য আমি মোটে ওখান থেকে আসতে পারতেছিলাম না, কারণ ওরা ব্যাগ ধরে টান মারে, হাসরাই মাসরাই দেয়, কারণ ওর কাছে কাছে দাঁত খিচকি মিচকি করে।
জিলাপি, এটা কি প্যাডিস?
আচ্ছা, এগারোটা তিরিশ বাজে, তাই তো? মানে চল্লিশ বেজে গেছে আর কি। এগারোটা পঁয়তাল্লিশে চলে আসবেন। হ্যাঁ,
পঞ্চাশ বলেছে, পঞ্চাশ। জাহাঙ্গীর স্যার।
এত সময় দেওয়া যায় নাকি? আজকে শেষ দিন, অনেক কাজ আছে, অনেক কাজ আছে। সর্বত
ইয়াল্লা, এসব কি এ
আচ্ছা যাও, দিয়ে দিচ্ছি।
বস্তা মস্তা এর মধ্যে ধ্যাত।
ওই দেখেন বন্ধুরা, ওরা ছোট ছোট পোলাপানে কি করে ওখানে। এ ও জায়গায় কি তুলতেছিস? শামাক। পানি তাহলে তো কমে গেছে।
এ কমে গেছে তো, তুই আমার দেখতে পাচ্ছিস না? হ্যাঁ আবার হাই দিচ্ছে। এ শাপলা তুলে নিয়ে আয়, ওই যাতে কয়টা শাপলা তুলে নিয়ে আয়। এ টাকা দিবানে, শাপলা তুলে নিয়ে আয়। এ কয়টা শাপলা তুলে নিয়ে আয় দি। এ কয়টা শাপলা তুলে নিয়ে আয়, টাকা দিবানে। হ্যাঁ এ তুলে নিয়ে আয়, আমাকে বাড়ি নিয়ে আসিস কেনে, আমার মার কাছে দিয়ে যাস কেনে। বন্ধুরা পোলাপানদের তো দেখলেন ওরা শামাক মানে খুঁটে খুঁটে নিচ্ছে, হাঁসেরে খাওয়াবে তাই। হ্যাঁ আর ওই জায়গায় শাপলা এখন পানি কমে গেছে, দেখছেন কতটুকু পানি, আগে কিন্তু অনেক পানি ছিল, ওর ভিতরে কেউ যেত না, নিচু জমি ছিল, এখন আস্তে আস্তে পানি টেনে যাচ্ছে, শীতকাল চলে আসতেছে, পানি আর থাকবে না, সবাই এবার চাষবাস করবে। আর ওই পোলাপানরা ওখানে শামাক খুঁটে খুঁটে নিয়ে ওই যে হাঁসেরে খাওয়াবে। আর অন্য দেশে কিন্তু শামাক খায়, মানে মানুষে খায়, অন্য দেশে কে, আমাদের পাশে পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী দেশেও খায় শামাক, আমি দেখেছি রান্না করে খাইতে দেখছি, কিন্তু এটা হলো আমরা হাঁসেরে খাওয়াই। বন্ধুরা অন্ধকারে সিমাই খাচ্ছি, কারণ আমাকে কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, কি করব, কারেন্ট তো সিমাই খাইতে ইচ্ছা করতেছিল আজ কয়েকদিন ধরে, তাই ভাবলাম মারে কলাম যে একটু সিমাই খাবো, তাই এই যে সিমাই রান্না করেছে, তাই অন্ধকারে খাচ্ছি, কারেন্ট নাই, তো লাইট মেরে থইছে, লাইট এনে থিয়ে করতো তুই থো, অত ওইভাবে মারতে হবে না, অন্ধকারে যা খাতে পারি তাই খাই। চেহারা দেখাতে পারলাম না, চেহারা আপনারা তো আবার চেহারা না দেখতে পারলে আবার সে ভিডিও দেখেন না। হ্যাঁ।